আমলে আউলিয়া হওয়া যায় আর বে আমলে দেউলিয়া হওয়া যায়। ওই আমলটাও আবার করতে রসুলের তরিকায় অনুযায়ী করতে হবে। যদি আল্লাহর হুকুম রসুলের তরিকায় আমার আমলটা হয়, আর আমলটা যদি অল্প হয়, কিয়ামতের ময়দানে ওই অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এর নবীর উম্মতের দল, বেশি আমল করবা, আমল যদি সেই বেশি আমলটা রসুলের তরিকায় না হয়, ওই আমলের কোনো দাম নাই। আমি স্ত্রীর পিছনে টাকা খরচ করব, সেটাও আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী হতে হবে। সন্তানের পিছনে আমি সময় টাকা ব্যয় করব, সেই টাকাটা এবং সময়টা যেন আল্লাহ এবং রসুলকে রাজি খুশি করার জন্য হয়। আমি স্ত্রীকে টাকা দিলাম, যাও, স্ত্রী উলঙ্গ অবস্থায় মার্কেটে গেল, টাকা দিলা গুনাহ হইল, মার্কেটে সাল্লা গুনাহ হইল, এটা আমার আল্লাহ এবং রসুল খুশি হয় নাই। সন্তানকে টাকা দিলা, বাবা তোমার মনে যা চাই তুমি তা খরচ করো, সন্তান গিয়া মদ পান করতেছে, ইয়াবা পান করতেছে, ও বন্ধু তুমি টাকা দিয়া তুমি গুনাহগার হয়ে গেলা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভালো কাজের পথ দেখাইবা নেক পাইবা, খারাপ কাজের পথ দেখাইলেও তার গুনাহ একটা পাইবা। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি। যে ব্যক্তি কোন নেক কাজের পথ দেখায়, যাকে পথ দেখাইলো সে যদি নেকের কাজ করে, ওই নেকের কাজ করার দ্বারা সে তো নেক পাইলো, যে রাস্তা দেখাইলো সেও নেক পাইল। সুবহানাল্লাহ, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই যে একবার সুবহানাল্লাহ বললেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাক্ষী দেয়, আসমান এবং জমিনের ভিতরে যতটুকু ফাঁকা জায়গা আছে নেক দ্বারা আল্লাহ পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে বলে, ও আমার সাহাবা একরাম শোনো, দুনিয়ার ভিতরে জান্নাতি একটা বাগান আছে, সেই জান্নাতি বাগানের ভিতরে জান্নাতি ফল আছে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি বাগান কোথায়? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয় ওটাই হলো জান্নাতের বাগান। এ সাহাবায়ে কেরাম, ওই জান্নাতের বাগানের চতুর্দিকে আল্লাহর রহমতের ফেরেশতা বসে থাকে। আর জান্নাতের ফল কি জানো?
জান্নাতের ফল হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কোন বান্দা যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, ওই লোকটা একদিন না একদিন জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, قال النبي صلى الله عليه وسلم قل لا إله إلا الله دخل الجنة। যে ব্যক্তি একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, একদিন না একদিন জান্নাতের মেহমান হয়ে যাবে। আমরা একজন তাবির নাম জানি, তাবির নাম হলো হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনছি না? হুজুরে আমার মুরব্বী মানুষ, আমরা ওস্তাদের মতন সম্মান করি, হুজুর ভুল হইলে কথা ধরাই দেবেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একজন উল্লেখযোগ্য তাবি। এই হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আসরের পর মসজিদের সামনে বসা, এমন সময় কিতাবের ভিতরে দেখলাম কিছু সংখ্যক মুসলমান তারা যাইতেছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি সালাম দিয়া বলেন, ও আমার ভাই, সালাম দিলাম, সালামের জবাব পাইলাম, তোমরা কোথায় যাইতেছো? তখন ইমাম সাহেবের এই কথা শোনার পর ওই মুসলমানের দল বলে, ভাই আমরা যাইতেছি অমুক গ্রামে অমুক হিন্দুকে দেখতে। বলে, হিন্দুর কেমন গুণ যে তোমরা মুসলমান হওয়ার পরও সেখানে তাকে দেখতে যাও? তখন ওই মুসলমানের দল বলতেছে, ইমাম সাহেব, ওই হিন্দুর বড় একটা গুণ ছিল। কি গুণ? বলে, হিন্দুর গুণ হলো, হিন্দুর কাছে মুসলমান হোক খ্রিস্টান হোক যেই যায় না কেন, যদি ঠেকে তার কাছে গেলে চাইলি সাথে সাথে টাকা দিয়ে দেয়। বলে, ভালো একটা গুণ, মানুষকে উপকার করা ভালো একটা গুণ না? মানুষকে সাহায্য করা ভালো একটা গুণ। বলে, হ্যাঁ হ্যাঁ, মানুষকে সাহায্য করে। বলে, সুন্দর কথা, তোমরা আজীবন তার থেকে নিয়ে এসেছো, তাকে কি কিছু দিয়েছো? বলে, আমরা তো গরিবের দল, দেওয়ার মতো কিছু নাই। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওরে মুসলমানের দল, দেওয়ার অনেক কিছু আছে, তোমরা জানো না। সুবহানাল্লাহ। আমাকে একটু নিয়ে চলো, আমি হিন্দুর চেহারাটা দেখতে চাই। এত গুণবতী একটা হিন্দু, তার চেহারাটা আমার দেখতে বড় মনে চায়। হাসান বসরি রহমতুল্লাহ হাঁটতে হাঁটতে সেই বাড়ির সামনে গিয়া, আমি তাকে দিনের দাওয়াত দিব। সুবহানাল্লাহ। আমি তাকে শেষ মুহূর্তে দিনের দাওয়াত দিব।
যদি সে কবুল করে তাহলে জান্নাতের মেহমান হয়ে যাব। এই নিয়াত করে আল্লাহর ওলি রওনা দিয়া তার ঘরের সামনে যখনই কণ্ঠের আওয়াজ বলতেছি তো আমাদের মসজিদের ইমাম সাহেব হিন্দু মানুষ, তারপরে ইমাম সাহেব কি চিনে? ভালো লোককে সবাই চেনে, খারাপ লোককেও চিনে। খারাপ লোককে চেনে যে আমার ক্ষতি করবে, আর ভালো লোককে চেনে যে আমার উপকার করবে। দুইজনকে ভয় করে। ভালো লোককে ভয় করে কারণ জানেন আমার ব্যাধুল হয় কিনা, আর খারাপ লোককে ভয় করে ওর সাথে বাঁচাইলে আমার ক্ষতি করবে। এবার হিন্দু লোকটা উঠে বসে পড়ল। এবার হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করতেছে, আমি অনুমতি নিয়ে ঘরে যাই। আদর্শ কার? নবীর। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, একজনের ঘরের ভিতরে যাও, হুট করে ঢুকে না, আগে সালাম দেও, তারপরে অনুমতি নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করা। কার আদর্শ? নবীর আদর্শ। অথচ আমাদের এখানে অনেক মানুষ আছে, গিয়ে বলে আসসালামু আলাইকুম, দূর এত বলেই না, বলে ভাবি আসেননি, ভাই ঘরে আসেনি, বলে তোমার ভাই ঘরে নাই, বলে ও ভাবি তোমার নরম হাতের গরম একটা পান দাও, বলে না, বলে না, বলে না, নাই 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 না, এই আল্লাহর ওলি একজনও নাই বলে। ঘরের ভিতরে ঢুকতে একটা ঘর আটটা বাসরা কি এমন গোসা করে দেখে ভাবি একখান পান দাও, এই আল্লাহর ওলি মনে হয় নাই এলাকায়। আমাদের নরবনিয়া গাদু অনেক আছে আল্লাহর ওলি, আপনাকে এই শান করে না, এরা তো সব আল্লাহর ওলি। রাজাপুর অনেক আলেম ওলামা বসবাস করে, এদের থেকে সবাই সহবাস করেছে না, এরকম না সবাই সালাম দেয়, কি স্কুলে যায় না? অথচ নবীর হাদিস ছিল কি? নবীর আদর্শ, নবীর তরিকা হলো ঘরের সামনে গিয়ে আগে সালাম দাও, একবার দুইবার তিনবার সালাম দাও। ঘর থেকে যদি আওয়াজ না আসে ঘরের ভিতরে প্রবেশ করো না, সালাম দিবা, অনুমতি চাইবা, যদি অনুমতি দেয় ঘরের ভিতরে প্রবেশ করবা। কার তরিকা? বয়ান মুখস্থ করে না, কার তরিকা? কার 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 কার? আমরা প্রথম শুনেছি কি আল্লাহর হুকুম রসুলের তরিকায় যদি অল্প আমল করি নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর যদি নিজের মন গড়া বাপ দাদার ধর্ম অনুযায়ী ওই খাজার কথা অনুযায়ী যদি ব্যাপক আমল করি না কেন ঈমান চলে যাবে, লাভ নেই হওয়া, কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কুছ নেই ফায়দা হওয়া, কোনো কি ফায়দা হবে না। তাহলে আমরা কার তরিকায় চলবো? নবীর তরিকা, হুকুম হবে আল্লাহর। তাহলে কারো ঘরের ভিতরে গেলে যাওয়ার আগে সালাম দিবনি, হ্যাঁ, ঢোকার আগে অনুমতি নিবনি না? ভাবি একটা ভান্ডার, হ্যাঁ মুখ লাল করে ভাবি আপনার ভান্ডার খুব মজা লাগছে রে, কয় না? কয়েকদিন পরে মোবাইল নাম্বারটা নিয়ে ভাগে, হিজরত করে, হিজরত আছে না এরকম? এবার হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সালাম দিয়ে অনুমতি দিলেন, হিন্দু অনুমতি দিলেন। ঘরের ভিতরে যাওয়ার পর হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, আপনারা অসুস্থ রোগী দেখতে গেলে একটা সুন্নাত মনে রাখবেন। মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন কারো যদি অসুস্থ দেখতে যাইতেন, মাথার কাছে গিয়া মাথার পাশে বইসা মাথায় একটা হাত দিতেন।
জানেন না নেবাই কেমন আছে? নেবাই শুনছি অসুস্থ, নেবাই ভালো হয়েছে নি? এ নবাই কি সুস্থ হয়েছে? না না না, নেবাই দেখতে গেলে আগে তার কাছে গিয়ে বসবেন, মাথায় হাত দিবেন। নবীর হাদিস একটা দোয়া শিখিয়ে দেয়, আসআলুল্লাহ আল-আযীম রাব্বুল আরশিল আযীম আইয়াশফিকা। মিশকাত শরীফের বাবুল মারাইজের ভিতরে হাদিসটা আছে। এটা কপালের ভিতরে হাত দিয়া এই দোয়াটা পড়বা, আল্লাহ এই দোয়ার বরকতে অসুস্থ ব্যক্তিকে সুস্থ করে দেবে। সুবহানাল্লাহ। ডাক্তারের ক্ষমতা নাই, ঔষধের ক্ষমতা নাই, আল্লাহর ক্ষমতা। ওই ডাক্তারের কাছে যতই যান না কেন, ঔষধ যতই খান না কেন, আল্লাহ যদি বলে রোগ সুস্থ হবে না, কারো ক্ষমতায় নাই, রোগ সুস্থ হবে না। আর যদি আল্লাহ বলে কোন ফায়াকুন, রোগ সুস্থ হয়ে যাও, সাথে সাথে রোগ সুস্থ হয়ে যাবে। এবার ভালো করে শুনে নেন, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি হিন্দুর মাথার ভিতরে হাত দিয়া মনে মনে তার ছিল, যদি হিন্দু কালিমা পড়তো কতই না ভালো হইতো। হঠাৎ হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও ভাই হিন্দু, তুমি অনেক মুসলমানকে সাহায্য করেছো, তোমার কথা মুসলমানের মুখে প্রশংসা শুনতেছি। আজকের আমি হাসান বসরি এসেছি এমন একটা সুসংবাদ দেয়া। মায়ার নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, কুল লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যদি তুমি কালিমা পড়ো, তুমি সাথে সাথে জান্নাতের মেহমান হয়ে যাইবা। ও ভাই, তুমি যদি কালিমা পড়ে নাও, তুমি জান্নাতের মেহমান হয়ে যাইবা। তখন হিন্দু বলতেছে, ও ভাই, আমি জীবনে কোনো নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হজ করি নাই, আমার কি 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 পূর্বের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে? একটা হাদিস শোনা যায়, বা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে, যারা আলেম ওলামা আছেন তারা জানেন একজন সাহাবী আছেন যিনি জীবনে নামাজ পড়েন নাই, জীবনে কোনো নেক আমল করেন নাই। মায়ার নবীর বরকতি জবানে বলেছেন এই সাহাবী জান্নাতি। সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে সাহাবী কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। নবীকে জিজ্ঞাসা করেন, মায়ার নবী গো, এমন এখন আমার কি কাজ? নবী বলে, জিহাদের ময়দানে নামিয়ে যাও। ওই সাহাবী জিহাদের ময়দানে নেমে শহীদ হয়ে গেলেন। মায়ার নবী বলেন, এই লোকটা জান্নাতি। কি বললেন? মায়ার নবী বলতেছেন, মাগাজির হাদিস, মাগাজির হাদিস মানে যুদ্ধের হাদিস। মায়ার নবী বলতেছেন এই লোকটা জান্নাতি। এবার তার তাবি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও হিন্দু ভাই, কালিমা পড়ো, জান্নাতের গ্যারান্টি আমার মায়ের নবী তো হাদিসের ভিতরে দিয়া গেছেন। হিন্দু লোকটা কালিমা পড়েছেন। এবার হিন্দু লোকটার ভয় লাগতেছে, ভাই হাসান বসরি আমি তো কালিমা পড়লাম, আমার তো সময়ও নাই, আমি মনে হয় আর বাঁচবো না, তবে দুইটা তোমার কাছে শর্ত, তোমার জামাটা দিয়া আমাকে দাফন দিবা, আর তুমি জান্নাতের গ্যারান্টি দিয়া দাও।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি সাথে সাথে জামাটা খুলে ওই হিন্দু লোকটা, এখন তার হিন্দু নাই, নব মুসলিমের ঘরের ভিতরে রেখে গেলেন। আর বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, এই লেখাটা কাগজের ভিতরে লিখে দিয়ে বলতেছে, ও ভাই নব মুসলিম, তোমার হাতের ভিতরে রেখে দাও, আর যদি তোমার মৃত্যুবরণ হয় আমাকে খবর দিও, আমি জানাজার পড়াইয়া তোমাকে দাফন দিব।
ওই যে দেখায় আজহারে ভিডিওতে।
সুবহানাল্লাহ। কইতে না কইতি মাগরিবের আগে আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি। মাগরিবের নামাজের পরে হিন্দু নব মুসলিমের জানাজার পড়াইলেন, গোসল করাইলেন, জানাজার পড়াইলেন, দাফন দিলেন। এশারের নামাজ পড়ার পর হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, দিলাম তো গ্যারান্টি দিয়া, হইতে পারে নাও হইতে তো পারে, একটু সন্দেহ লাগে না, নামাজ পড়লো না। কিন্তু রাত্রবেলায় খাবের ভিতরে স্বপ্নে দেখে হাসান বসরি, তোমার জামাও আমার কোনো কাজে লাগে নাই, তোমার চিঠিও আমার কোনো কাজে লাগে নাই। মায়ার নবীর হাদিস যখন পড়েছি, মায়ার নবী বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যখনই আমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, আমার পিছনের সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে দিয়েছে, ওই একটাই আমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে গেছে। তাহলে আমরা কম কম জিকির করব নাকি বেশি বেশি? লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। এখন কয় না না নৌকা, কেউ কয় ধানের শীষ, কি কয় না? কেউ চরমোনাই পিসেবের দুই কথা গালি না করতে পারলে পেট ভরে না, সাসিনের পিসেবের বদনাম না করতে পারলে তো পেট ভরেই না। হ্যাঁ, কায়েসা হুজুরের দুই চার পাঁচটা গালি না করতে পারলে পেট ভরে না। চরমোনাই পিসেবের দালাল না করলে মজাই লাগে না ভাতের ভিতরে। আবার আমাকে যারা চরমোনাই করি এখন দালাল না কইলে এখন পেটের ভিতরে মানে বদহজম হয়ে যায়, কই মনে হয় পেটের ভিতরে বদহজমটা দূর হয়ে যায় নাকি? এরকম আছে না? আছে না? আছে না? আরে যারা আমাদেরকে দালাল বলছে, আল্লাহ দালালের ত্যাগ তাদের কপালে লাগছে। যদি সেই জমানা থাকতো কপালের ভিতরে একটা দালাল লেখা হতো। আল্লাহ আমাদেরকে দালাল বানায় না, তবে আমরা এক একজনের দালাল। এই কথাটা মনে রাখবেন, যারা আমাদেরকে দালাল বলে, হুজুরকে সাক্ষী রাখলাম, একটা কথা বলি, আমরা একজনের দালাল। আমরা কয়জনের দালাল? আমরা চরমোনাইর দালাল না, আমরা সারসিনার দালাল না, আমরা নেসারাবাদের দালাল না, তালগাছিয়ার দালাল না, ফুরফুরার দালাল না, আমরা কোন হুজুরের দালাল না, কোন মাদ্রাসার দালাল না, সভাপতির দালাল না, সেক্রেটারির দালাল না। আমরা দালাল হলাম মদিনাওয়ালা। এরকম দালাল হওয়ার জন্য আমরা সর্বদা রাজি। কারা কারা রাজি? দুইখানা হাত উত্তোলন করে দেখায় না। আল্লাহ আমাদের সবাইকে মদিনাওয়ালার দালাল বানায়া দেন। আল্লাহ আমাদের সবাইকে মদিনাওয়ালার দালাল বানায়া দেন। কারণ আমরা ইসলাম শিখেছি নবীর কাছ থেকে, আল্লাহ নবীকে শরিয়ত শিখাইয়া দিয়েছেন, আমরা সেইখান থেকে পেয়েছি। আমরা কথা বলি কোরআনের, কথা বলি হাদিসের, কোন চরমনাই যদি আজকে আল্লাহর কসম দিয়া বলি, যদি আল্লাহর হুকুম কোরআনের একটা আয়াতের পরিপন্থী কাজ করে, আজকের চরমোনাইয়ের পক্ষে যেভাবে কথা বলি, কালকের চরমোনাইয়ের বিপক্ষে তার চেয়ে ডাবল কথা বলবো। বুঝেন না কথাটা? তাহলে চরমোনাই দালাল দালাল বলেন কেন? চরমোনাই কি কোরআন হাদিসের বিরোধিতা করে? আল্লাহ রাসূলের বিরোধিতা করে? আজকের যদি বলে, আমি আব্দুস সালাম আরেফী কালকে থেকে বলিষ্ঠ কণ্ঠে চরমোনাইয়ের বিরুদ্ধে করব। তা দালাল বলেন কেন? দালাল বলেন কেন? তবে ছোট্ট একটা কথা বলি, সামনে আমানত আসতেছে না? আমানত, আমানতটা কি? টিপসই। কি ভোটের আগে তো পাঁচশো টাকার নোটটা বাইর করে যদি দেয় যে পাঁচশো টাকা দিচ্ছে এভাবে, আর হাজার টাকার নোটটা যদি বাইর করে দেয়, তা রাতারাতি ভোট ঘুরিয়ে আটকে জায়গা। যায় না, যায় না, যায় না, যায় না? হ্যাঁ, আরে কারো ইমান দশ টাকা, কারো ইমান এক কাপ চা, কারো ইমান পাঁচশো টাকা, কারো ইমান হাজার টাকা, কারো ইমান দশ হাজার টাকা। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একত্র, ঘুষ খায় দশক্ত, নারী লইয়া মদ দিয়া ঘুমায় প্রতি রাত্র। এরকম নাই, নাই, নাই। এবার নবীর হাদিস শুনেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি। নবীর হাদিস সাক্ষী দেয়, যদি তুমি সৎ কাজের পথ প্রদর্শন করো তোমার নেক হবে, তুমি যদি অসৎ কাজের সাক্ষী দাও তোমার গুনাহ হবে। নেতাকে তুমি এই টিপসই দিয়া, নেতাকে যদি তুমি টিপসই দিয়া তুমি ক্ষমতায় বসাও, ওই নেতা যদি চুরি করে গুনাহ হবে নি, নেতা যদি খুন করে গুনাহ হবে নি, নেতা যদি ডাকাতি করে গুনাহ হবে কিনা, নেতা যদি সরকারি চাল বাইরে খায় গুনাহ হবে কিনা, নেতা যদি সরকারি তেল যদি খাটের তলে ঢুকায়, সেই সকল মানুষগুলা তাকে সাক্ষী লাগাইয়া তাকে ভোটটা দিয়া ওই ক্ষমতার মসনদে বসাইছে। মনে রাখবেন, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, প্রত্যেক জনগণ যারা তাকে সাক্ষী দিয়া ক্ষমতার মসনদে বসাইছে প্রত্যেকে গুনাহগার হবে। আমি সারা বাংলাদেশে একটা কথা বলে থাকি, ওই টুপি পরনেওয়ালা, দাড়ি সাজনেওয়ালা, অনেক টুপি পরে কি জানেন নামের টুপি, কি টুপি, নামাজ পড়ে না, টুপি একটা মাথায় দিয়া চার দোকানে যাই হুজুর আপনারা সবাই একই আন, ভোটটা আমি দেব। ওরা সুরা তুই ভোট দিবি কিনা তো সন্দেহ লাগে। ইসলাম সবার জন্য, ইসলাম সবাই কায়েম করতে হবে। তুমি লাগাইতেছো তোমরা হুজুররা, হুজুরও কি ধর্ম? হ্যাঁ, কাজ কি হুজুরা সবাই একলা করবে না? সমস্ত মুসলমানের দায়িত্ব হলো একজন নেককার নেতাকে মসনদে বসানো। এটা সমস্ত মুসলমানের দায়িত্ব না? তাই কি হুজুর আপনারাই তো এক করেন না, কিলা কিলি আপনারা করেন, তুমি হরো কি? আমি এটা বলি না, সারা বাংলাদেশে যত কটা মসজিদ আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কয় ওয়াক্ত? গায়ে লাগবে, পাঁচ মিনিট সময় অস্ত কি? পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে ইমামের পিছনে, এই কয়টা লোক যদি বলে আমরা সমাজকে পরিবর্তন করব, আমরা ইউনিয়নকে পরিবর্তন করব, আমরা থানাকে পরিবর্তন করব, আমরা জেলাকে পরিবর্তন করব, আপনাদের কি সাক্ষী দেয় পারবে না? নামাজ পড়ে গেল, নামাজ যেমনি ভাবে ফরজ, আল্লাহর জমিনে দিন কায়েম করাও ফরজ। নামাজ পড়া কয় কি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কয় না? আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথে চালাইয়েন। নাই নাই কয় নেতা পাঁচশো টাকা দাও না, চাউল হইবে না, ঘরের ভিতরে ছাড়া পড়বে। দাড়ি চাচার কাছে দিয়ে মাথা নত করছে। এই যতক্ষণ পর্যন্ত ওই দাড়ি চাচার পিছনে ইমামতি না করবে, ওই দাড়ি চাচাকে ইমাম না মাইনা একজন আল্লাহওয়ালাকে ইমাম মানবে, তাহলে মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সমাজের ভিতরে কি করবেন? ইসলাম কায়েম করে দিবেন। অনেকে বলে ইসলাম কায়েম করা কঠিন, ইসলাম কায়েম করা সহজ। যদি প্রত্যেকটা মসজিদের পাঁচ ওয়াক্তের মুসল্লিরা বলে এই সমাজে কোনো ইয়াবা চলবে না, এই সমাজের ভিতরে খুন চলবে না, রাহাজানি চলবে না, টেন্ডারবাজি চলবে না, বলেন সমাজের ভিতরে চলবে? চলবে না। আমরাই নিজেরা খারাপ। মুসল্লিরা নামাজ পড়ে ইমামের পিছনে, বাইরে ইমাম সাহেবের চার পাঁচ কল্লা গালি দিয়ে দেয়, আছে না? আরে কত আছে ইমাম সাহেবের বিরুদ্ধে কথা না করতে হলে ব্যাটের কথা হজম হয় না। এই এগুলো তো মুনাফিক। ইমামকে নেতা বানাইয়া মসজিদের সামনে মুসল্লা সামনের কাতারে দাঁড় করাই দিল, এই ইমামের পিছনে যাই ইমামের বিরুদ্ধে করে, এগুলো মুনাফিক ছাড়া আর কিচ্ছু না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এই মুনাফিকগুলারে জাহান্নামের সর্ব একদম নিচে দিয়ে দেবে। কারণ মুনাফিক মুনাফিক সবচেয়ে ইসলামের বড় দুশমন। আল্লাহ পাক আমাদের সবাইকে আজকের কথাগুলো আমল করার তৌফিক দান করুক, আমাকেও আমল করার তৌফিক দান করুক। তবে আমি সর্বশেষ কি বললাম যে আল্লাহ এবং রসুলের তরিকা অনুযায়ী নিজের জীবনটা কি করবেন, পরিচালিত করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।